ওলি তো ওলি, আর কেমন ছিল আমার বলে আব্দুল কাদের জিলানী বড় পীর, বলুন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কেমন ছিলেন, উনার পিতা কেমন ছিল, উনার মাতা। হাই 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 মুসলমান, হযরতে আবু সালেহ মুসা জঙ্গী তিনি রমজান কি বলে রোজা অবস্থায় নফল ইবাদত করছিলেন। এমন তো অবস্থায় ওই নদীর তীর থেকে আপনার কিনা একটা সেব আপেল ভাসতে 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 বাবা চলতে আছে, ভাসতে ভাসতে যাচ্ছে আপেল। তো তিনি মনে মনে চিন্তা করছেন, কি ব্যাপার রে, এই আপেলটা যাচ্ছে, আমি তো রমজান, আমি তো রোজা অবস্থায় আছি, আমি তো রোজা অবস্থায় আছি, ক্ষুধার্ত অবস্থায় আছি, তাহলে আমি আপেলটাকে আজকে ধরে নিয়ে আমি আমার ইফতারি সারবো। এই মনে মনে চিন্তা নিয়ে বাবা যেমনই তিনি ইফতারি সারলেন, ইফতারি করার পরে তিনার বিবেক বলছে আব্দুল কাদের বাবা যে আবু সালেহ মুসা জঙ্গী বলতে আছে যে তাই তো আজকে আমি কি করব, এই যে আমি আপেল খেয়ে নিলাম, আপেল খাওয়ার পরে তিনার মনে কিন্তু বিবেকে বাধা দিচ্ছে, না জানি এই আপেলটা কার, এই আপেলের মালিক কে, এই আপেলটা কোথা থেকে আসছে। তিনার মনে বাবা চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ে তিনি সেই নদীর তীরে উজান দিকে আপনার হাঁটতে আরম্ভ করলেন। যেতে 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 কিছু দূর পরে দেখছে একটা আপেলের বাগান বড় দেখতে পেলেন। সেই আপেলের বাগানে তিনি আপেলের যে পেহরাদার ছিল, চৌকিদার ছিল, সেই চৌকিদারকে বলছে, ভাই তোমার এই আপেলের মালিক কোথায়? আপেলের বাগানের মালিকের সঙ্গে আমার কথা আছে। তো বলে কথা আছে, কি কথা? তো তিনি বলছে যে আমাকে তুমি সেই মালিকের কাছে নিয়ে চলো, তবেই তো আমি সেই কথা বলবো। তখন তিনাকে সেই মালিকের কাছে নিয়ে যাওয়া হলো। মালিকের কাছে গিয়ে বলছে, হুজুর। বলে বাবা তুমি কে? বলে হুজুর আপনি আমাকে চিনবেন না। বলে বলে বাবা কেন চিনব না? বলে হুজুর গো আমি হলাম, আমার নাম আবু সালেহ মুসা জঙ্গী। বলে বাবা কি দরকার এসেছো বলো বলো। বলে হুজুর গো এই যেন নদীর তীর থেকে আপনার আপেল গাছ থেকে একটা মাত্র আপেল পড়ে যেয়ে বাবা নদীর তীরে ভাসতে ছিল, ওই আপেল খানা আমি নিজের হাতে ধরে ইফতারি করেছি। বলে বাবা ইফতারি করেছো, ভালো করেছো। বলে ইফতারি করার পরে আমার বিবেকে বাধা দিল, এই আপেলটা না জানি কার, সেই জন্য আমি ক্ষমা চাইতে এসেছি, ক্ষমা চাইতে এসেছি। তখন তিনি ভাবছেন যে বাবারে, এই আপেল গাছ থেকে কতজন চুরি করে আপেল খাচ্ছে, কতজন বিনা বলে করে নিয়ে চলে যাচ্ছে, আর এ কি এমন মানুষ একটা নদীর তীরে আপেল পেয়েছে, সেই জন্য আপেলের সন্ধানে আবার আমার কাছে এসেছে। বুঝলেন? আবার বলতে লাগলো, বলে এই বেটাকে তাহলে পরীক্ষা করতে হবে।
বলে বাবা তুমি আমার আপেল খেয়েছো? বলে হুজুর গো আমি আপনার আপেল খেয়েছি। বলে তাহলে তোমাকে ক্ষমা করব না। বলে হুজুর দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দেন। বলে বাবা না, আমি তোমাকে ক্ষমা করব না। বলে হুজুর ক্ষমা করে দেন। বলে আমার দুটো শর্ত রয়েছে, ওই দুটো শর্ত যদি তুমি মানতে পারো, যদি তুমি মেনে চলতে পারো, আমি কথা দিলাম আমি তোমাকে ক্ষমা করে দেব। আমার দুটো শর্ত রয়েছে। বলে হুজুর আপনার শর্তগুলো বলুন। বলে এক নাম্বার শর্ত হলো আমার এই বাগানের তোমাকে 12 বছর গোলামি করতে হবে। বলে দ্বিতীয় শর্ত কে? বলে আপনি যখন এই প্রথম শর্ত মেনে নিতে পারবেন, যখন প্রথম শর্ত হয়ে যাবে তারপরে আমি দ্বিতীয় শর্ত বলবো। বলে একদিন দুই দিন করতে করতে বাবা বড় ঘটনা সংক্ষিপ্তে বলি, এ মুসলমান বাবারা, একদিন দুই দিন করতে করতে এমনি ভাবে যখন বাবা 12 বছর কমপ্লিট হয়ে গেল, 12 বছর কমপ্লিট হয়ে যাবার পরে হযরতে আবু সালেহ মুসা জঙ্গী হুজুরের কাছে এসে বলে, হুজুর আমার 12 বছর কমপ্লিট হয়ে গেল, দয়া করে মায়া করে আমার দ্বিতীয় শর্ত বলো। বলে বাবা প্রথম শর্ত কমপ্লিট হয়েছে জানি আমি, দ্বিতীয় শর্ত হলো, বলে আমার একটা ল্যাংড়া কোড়া বোবা লোলা মেরেছে, ওই মেয়েকে তোমাকে বিবাহ করতে হবে। যখন বাবা এই কথা বলে মনে একটা আফসোস করলেন, আল্লাহ ওগো রব্বুল আলামিন, ওগো মালিক মাওলা, আল্লাহ গো, একটা আপেল খাবার জন্য 12 বছর গোলামি করলাম, আবার যেন আর একটা ল্যাংড়া কোড়া বোবা লোলে মেয়েকে বিয়ে করতে হবে। আল্লাহ তুমি এর কোন উত্তম পরিকল্পনা করেছো। আল্লাহর উপরে বিশ্বাস করে বলছে ঠিক আছে হুজুর, আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। বিবাহ বন্ধনে বাবা লিপ্ত হয়ে গেল, বিবাহ পড়িয়ে দেওয়া হলো। এবার যেমনই আপনার কিনা বাসর করার জন্য বাসর ঘরে দেবে, এমন তো অবস্থায় যেমন আপনার বাসর ঘরের দরজা খুলেছে, পূর্ণিমার চাঁদের মতো একটা টুকটুকে ফুটফুটে মেয়ে যেন অপেক্ষা করছে।
যেমনই ওই মেয়েকে দেখা, আল্লাহু আকবার বলে বাবা যেন জমিনে পড়ে গেলেন। জমিনে পড়ে যাবার পরে তিনার যেন মাথাতে বাবা ভালো করে পানি দেওয়া হলো, তিনাকে আবার যেন জাগ্রত করা হলো। তিনি বলতে আছেন, কে গো তুমি, আমার বাসর ঘরে তুমি কি করো? বলে, স্বামী গো আপনি কেন আমাকে চিনতে পারেন না? বলে, তোমার বাবা তো আমাকে অন্য কথা বলেছিল। বলে, স্বামী গো আপনাকে যখন আপনি দরজা খুললেন, আপনি প্রথমে বলেন আপনি কেন বেহুশ হয়ে গেলেন?
সুবহানাল্লাহ।
স্বামী গো আপনি বলেন, আপনি প্রথমে বলেন যে আপনি বেহুশ হয়ে গেলেন কেন? বলছে, এই বাড়ির মালিক যে এত কড়া। বলে, বাবা কি কড়া দেখলেন? বলে, এই বাড়ির মালিক হলো এত কড়া। বলে, এই বাড়ির মালিক যখন আমাকে একটা আপেল খাওয়ার জন্য 12 বছর গোলামি করিয়েছে এবং ল্যাংড়া কোড়া বোবা লোলা মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছে, আমি ভুল করে তোমার রুমে ঢুকে গেছি, যদি জানতে পারে একটা সুন্দরী মেয়ের রুমে ঢুকে গেছি, আমার বড় ক্ষতি হয়ে যাবে। এই মনে মনে চিন্তা নিয়ে বলতেছেন, বাবা ও স্বামী আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমি হলাম আপনার বিয়ে করা হালাল স্ত্রী।
সুবহানাল্লাহ।
বলে, তাহলে বলো, তোমার আব্বা বলেছিল তুমি দেখতে বড় কালো। বলে, আপনি ঠিক শুনেছেন, আমার আব্বা জান বলেছিল বেটি রে তুই দেখতে বড় কালো, তার কারণ পৃথিবীর কোন মানুষ আমার চেহারার কোনো অংশ দেখে নাই, আমার কোনো পতঙ্গ দেখে নাই, আমার কোনো অঙ্গ দেখে নাই, তাই আমার আব্বা ভালোবেসে আমাকে বলতো বেটি তুই আমার কালো।
সুবহানাল্লাহ।
বলে, হুজুর তাহলে আপনি এটা বলুন। বলে, প্রথম প্রশ্ন হয়ে গেল। বলে, তাহলে তুমি এটা বলো, তোমার আব্বা তোমাকে ল্যাংড়া খোড়া কেন বলতো? বলে, হুজুর ও গো স্বামী, আমার আব্বা আমাকে ল্যাংড়া খোড়া কেন বলতো আপনি শুনতে চান? বলে, বলো বলো বিবি কি বলতে চাও? বলে, আমি পৃথিবীর জমিনে কোনোদিন এই বাউন্ডারির বাইরে আমি উমুল খায়ের ফাতেমা কোনোদিন যাইনি, তাই জন্য আমার আব্বা আমাকে দয়া করে মায়া করে বলতো বেটি রে তুই আমার বেটি ল্যাংড়া, তুই আমার বেটি খোড়া, তার কারণ হলো পৃথিবীর সরজমিনে আমি ফাতেমা আমার কোনো দিন বাইরে হাঁটতে হয়নি।
বলে বিবি তাহলে বলো তোমার আব্বা কেন বলেছিল অন্ধ? বলে ওগো স্বামী, আমার আব্বা এই জন্য অন্ধ বলেছিল, আমি পৃথিবীর জামানায় কোনোদিন কোনো পর পুরুষকে দেখি নাই, আর পর পুরুষও আমাকে দেখে নাই, সেই জন্য আমার আব্বা দয়া মায়া করে আব্বা আমার বলতো বেটি তুই আমার কানা। মুসলমান বাবা বিবাহ সম্পন্ন হয়ে যাওয়ার পরে উমুল খায়ের ফাতেমা তখন বলছে, স্বামী গো আপনি তো সব জানতে পারলেন, সব বুঝতে পারলেন। তখন বলছে বিবি এবার তুমি বলো বাসর কোথায় হবে, আমার কুঁড়ে বাড়িতে না তোমার বাবার দালানে?
সুবহানাল্লাহ।
বাসরটা কোথায় করবে বিবি? তো বলছে স্বামী আমার আব্বার কুঁড়ে বাড়ি, আমার আব্বার দালান দেখে আমি আপনাকে বিবাহ করিনি। আমার আব্বা বলেছিল ও বেটি ফাতেমা, আমি তোমাকে এমন একজনের সঙ্গে বিবাহ দিচ্ছি বেটি রে, এমন একজনের সঙ্গে তোমার বিয়ে দিচ্ছি বেটি, তুমি জানো না এই দুনিয়ার জমিনে সে অনেক ইবাদত করনে ওয়ালা, আল্লাহ পাকের ওলি, আমি সেই আল্লাহর ওলির সঙ্গে তোমার বিবাহ দিচ্ছি। তবে স্বামী গো আমি দয়া করে আমার আব্বার দালানে আমি বাসর করব না, দয়া করে আমাকে নিয়ে চলুন, দয়া করে আমি আপনার সঙ্গে যেতে চাই, আপনার কুঁড়ে বাড়িতে আমি বাসর সম্পন্ন করব। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে উম্মুল খায়র মা ফাতেমা বলতে আছে, স্বামী গো আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আপনার কুড়ো বাড়িতে আমি গো বাসর সেরে নেব। বাবা এই কথা বলার পরে স্বামী স্ত্রী দুজন মিলে কুড়ে বাড়িতে গেল। আর যাওয়ার পরে কুড়ে বাড়িতে দেখছে বাবা টপ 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 করে যেন এক ফোঁটা এক ফোঁটা করে যেন শিশির পড়তে আছে।
আহারে, কেমন মেয়ে ছিল, বাপের পাকা দালানে থাকা অভ্যেস, আর হযরতে আবু সালেহ মুসা জঙ্গির কুটির বাড়িতে আছে। আজকালকার জামানার যদি মা বোনরা হতো, হাই রে কি বলবো, কাকে বলবো আর কে শুনবে, বুঝলেন? হাই রে জামানার অবস্থা। হ্যাঁ, রাস্তায় গেলে বুঝতে পারা যায় না যে মুসলমানের বাচ্চা না কিসের বাচ্চা, বুঝতে পেরেছেন? রাস্তায় গেলে চিনতে পারা যায় না সেলিম যাচ্ছে না সেলিমা যাচ্ছে। এখানে চাটা, এখানে কাটা, এখানে ফুটো, এখানে ফাটা। রাস্তায় যাচ্ছে তো মনে হচ্ছে রাম পাঠা। ওকে জিজ্ঞাসা করলাম, আরে ভাই তোর জামা কেন ফাটা? বলে হুজুর এটাই হলো স্টাইল, বুঝলেন? আগে মানুষ বোকা ছিল তাই বসে পিসাব ফিরতো, এখন মানুষ একটুকু জ্ঞানী হয়েছে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পিসাব ফিরছে। আরো উন্নতি হবে, আরো জামানার বরকত হবে, এত উন্নতি এত জ্ঞানী হবে, কোনটা বাপ আর কোনটা শ্বশুর বুঝতে পারবে না, বাপের মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দিবে। তাই বলি কেমন ছিল হযরতে আবু সালেহ মুসা জঙ্গী রহমাতুল্লাহ আলাইহি আর উমুল খায়ের ফাতেমা মা জননী বলতে আছে, স্বামী গো আপনি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সম্পূর্ণ করে নেন। স্বামী খাবার পান, খাওয়া দাওয়া সম্পূর্ণ করব। তো হযরতে আবু সালেহ মুসা জঙ্গির বাড়িতে বাবা একটা মাত্র রুটি আছে, সেই রুটিকে দুই ভাগে ভাগ করলেন। এক ভাগ ফজরের জন্য সেহরি করার জন্য রেখে দিলেন, আর এক ভাগ আপনার স্বামী স্ত্রী দুজন মিলে খেতে আরম্ভ করলেন। এই অবস্থা দেখে কিন্তু ফাতেমা উমুল খায়ের মা ফাতেমার কিন্তু মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল। বলছে স্বামী গো, বলে ও গো আমার বিবি বলো, বলে স্বামী আপনি তো এখনো পূর্ণভাবে ইমানদার হতে পারেননি। চোখের পানিখানা ঝরঝর ঝরঝর করে গড়িয়ে গড়িয়ে পড়ে। বলে আমার আব্বা আমার একজনের সঙ্গে বিবাহ দিল, এমন মানুষের সঙ্গে বিবাহ দিল, সে এখনো পর্যন্ত পূর্ণভাবে ইমানদার হতে পারেনি। যখন এই কথা বলা, এ মুসলমান বাবা, হযরতে আবু সালেহ মুসা জঙ্গী বলে বিবি গো কেন এই কথা বলো, কেন এই কথা তুলছো? বলে স্বামী গো একটা সাপের দিকে তাকান, একটা পাখির দিকে তাকান, জঙ্গলের পশু বাঘের দিকে তাকান, বাঘ কি খায় এবং কি খাবে বলে চিন্তা করে না। আজকে আপনি রাত্রে খেলেন এবং সকালের জন্য চিন্তা করছেন কি খাবে বলে। আপনি তো আল্লাহর প্রতি ভরসা করতে পারেন না। যতক্ষণ পর্যন্ত পূর্ণভাবে ইমানদার না হতে পারবেন, পূর্ণভাবে মুসলমান না হতে পারবেন, আমি আপনার সঙ্গে বাসর করব না।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত পূর্ণভাবে ইমানদার না হতে পারবে। বাগে খায়, ওরা চিন্তা করে না যে আগামী কালকে কি খাবো, পাখিতে চিন্তা করে না, তিমি মাছে চিন্তা করে না। আপনি তো আশরাফুল মখলুকাত, আর আপনি আশরাফুল মখলুকাত হয়ে রাত্রে খেলে না সকালের জন্য যোগাচ্ছেন, এখনো আপনি পূর্ণ ইমানদার হতে পারেননি। যতক্ষণ পর্যন্ত আপনি পূর্ণভাবে ইমানদার না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার সঙ্গে বাসর করব না। আবু সালেহ মুসা জঙ্গী বাবা তিনি একদিন দুই দিন করতে করতে দেখেন দিন আসে রাত যায়, রাত আসে দিন যায়, এমনি করতে করতে যখন তিনার বয়স হযরতে উমুল খায়ের ফাতেমার বয়স যখন আপনার 60 বছর হয়ে গেল, তখন চিন্তায় পড়ে গেছে, শরীর জীর্ণ শীর্ণ, শরীরের যেন চামড়া জড়ো জড়ো হতে লেগেছে। তখন মা ফাতেমা ডাক দিয়ে বলছে, ওগো আমার দয়ার স্বামী, ক্ষমা করে দেন। বলে বিবি গো কেন ক্ষমা চাইছো? বলে আপনাকে আমি বলেছিলাম আপনি এখনো ইমানদার হতে পারেননি, কোন অন্য মানুষ হলে জোর জবরদস্তি আমার সঙ্গে বাসর করে নিত, কিন্তু আপনি সহ্য করেছেন, আপনি দয়া করেছেন, আজকে শরীর জীর্ণ শীর্ণ হয়ে গেল, এখন আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি আসুন আল্লাহ পাকের সঙ্গে নফল নামাজে মুরাকাবা করে যেন আল্লাহকে বলছে, আল্লাহ এমন একটা সুসন্তান দাও দুনিয়ার বুকে যেন তোমার ইসলামকে যেন উচ্চ করতে পারে। আমার মা যদি উমুল খায়েরের মতো হয়, ফাতেমার মতো হয়, বাপ যদি আব্দুল কাদের, বাপ যদি আবু সালেহ মুসা জঙ্গির মতো হয়, ছেলে আব্দুল কাদের জন্ম নেয়। কিন্তু আমরা চিন্তা করি আমরা আব্দুল কাদের জন্ম দিতে পারবো না, কিছু না হলে পরে তিনার দিবানা জন্ম দেব। ঠিক না বেটি? হযরতে আবু সালেহ মুসা জঙ্গী কেমন ছিলেন আর তিনার আদর্শ কেমন ছিল, সেই জন্য আমার আব্দুল কাদের জন্ম নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হে মুসলমান, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন তিনি মায়ের পেটে ছিলেন, তো তিনি মাকে বলতে আছেন, কবি বলছে, ও গো মা জননী ফেলো না চোখের পানি, যে চোখে ঝরবে পানি কাঁদবে জানি, ঝরবে পানি কাঁদবে জানি, আর সে গুণের সঙ্গ জীবনে, ও চোখের মনি আমার পীর জিলানি, পীর জিলানি, ও চোখের মনি আমার পীর জিলানি।
ও গো মা জননী, ফেলো না চোখের পানি, যে চোখে ঝরবে পানি কাঁদিবে জানি, ঝরবে পানি কাঁদিবে জানি, আর সে গুণের সঙ্গ জীবনী। ও চোখের মনি আমার পীর জিলানি, পীর জিলানি, ও চোখের মনি আমার পীর জিলানি। সুবহানাল্লাহ বলেন। ওগো কোথায় গেলে পাব মোরা এই সাহস? এ আর রহমান বলে তখন আলমাদার। কোথায় গেলে পাব মোরা এই সাহস? এ আর রহমান বলে তখন আলমাদার। জীবনে তোমার থাকবে না গো দুঃখ আর পরেশানি। ও চোখের মনি আমার পীর জিলানি, পীর জিলানি, ও চোখের মনি আমার পীর জিলানি। যাই হোক ব্রাদার ইসলাম, আল্লাহ পাকের অটুট বিধান আল কোরআন হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। মহান আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তো আপনাদেরকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পিতা মাতার জন্য বললাম, যদি পিতা আবু সালেহ মুসা জঙ্গির মতো হয় আর মাতা যদি উমুল খায়ের ফাতেমার মতো হয়, তো ছেলে মায়ের গর্ভে এক নয়, দুই নয়, 18 পারা কোরআনের হাফিজ তৈরি হবে। বলুন সুবহানাল্লাহ।